পুরো মোমোর মতো হয়েছে গো। অফিসে যাচ্ছ হাফ প্যান্ট পরে? জুতোটা কিন্তু হেভি লাগছে। আজকে বাজারটা পাঁচদা করে এনেছো তো। এই দেখো তো কি ডায়েট করছে আমি জানি না, দেখো পেট দেখো পুরো ভুঁড়ি হয়ে গেছে। হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো আজকে সকাল সকাল ভাবলাম তোমাদের সাথে মানে তোমাদের কাছে ইন্ট্রোডাকশনটা ছাদে এসে দিই, তার কারণ রোজ রোজ ওই ঘরের মধ্যে ইন্ট্রোডাকশন দিতে ভালো লাগে, তো তাই জন্য ছাদে চলে এলাম আজকে। আর আমার হচ্ছে যোগা হয়ে গেছে, যোগা ক্লাস হয়ে গেছে, এখন বাজে 9টা, এখন আমি টিফিন করব। তো তার আগে ভাবলাম তোমাদেরকে ইন্ট্রোডাকশন দেওয়ার জন্য একটু আমাদের এই ছাদে নিয়ে চলে আসি। তো ছাদে জানো তো একটা জিনিসও তোমাদেরকে দেখাই, ছাদে যখন এনেছি আমি জানো একটা দুটো পুঁই শাক গাছ পুঁতেছিলাম, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা এখন দেখতে খুব খারাপ অবস্থা, কিন্তু এটা খারাপ অবস্থা ছিল না, জানি না কে করেছে, নাকি কাঠবিড়ালি করেছে, আমি বলতে পারবো না। তো আমি এটাকে এত সুন্দরভাবে কচি কচি পাতা ফুটেছিল না, কি বলবো তোমাদেরকে। কিন্তু আমার না গাছটা খেয়ে দিয়ে এরকম করে ছিঁড়ে দিল না, কাঠবেড়ালি খেয়ে নিল। কিন্তু তোমাদের সাথে যদি এরকম হয়ে থাকে, দেখো আমার মনে হচ্ছে কাঠবিড়ালি করেছে, কোনো মানুষ তো ইচ্ছা করে এরকম করবে না। তো তোমাদের যদি এরকম হয়ে থাকে আমাকে কমেন্টস করে প্লিজ জানাও যে এটা কি সত্যি কাঠবিড়ালি করেছে না মানুষ করেছে। আমার তো ভীষণ রাগ হচ্ছে, আমার যেন মনে হচ্ছে যদি মানুষ করে থাকে তো আমার খুব রাগ হবে, কারণ আমি গাছটা এক মাস ধরে কি সুন্দর কচি কচি পাতা হয়ে এতটা বড় হয়েছিল, আর এখন দেখো কি অবস্থা, পুরো নষ্ট হয়ে গেছে গাছটা। তো যাই হোক, ও আবার হয়ে যাবে, বর্ষাকাল গাছ হয়ে গেলে মানে খারাপ হয়ে গেলে আবার গাছ হয়ে যায়। বর্ষাকালে কিন্তু গাছ খুব সুন্দর হয়, ওই জন্য বর্ষাকালে তোমাদের যদি ইচ্ছা হয় গাছ মানে বড় করার, অনেকে হয়তো জানো, যারা জানো না তাদের জন্য বলছি যে করতে হয় তো অবশ্যই বর্ষাকালে গাছ লাগাও, তাহলে অবশ্যই তোমার গাছ ভালো হবেই হবে। তো চলো তোমাদেরকে এখানে ইন্ট্রোডাকশন দিয়ে দিলাম, আর অনেকগুলো কথাও বলে নিলাম তোমাদের সাথে, আর আমার গাছও শেয়ার করে নিলাম। তো চলো এইবারে যাই নিচে গিয়ে টিফিনটা বানাই, নিজের সবার মানে আমার বরবরের, আর সবাই মা তো টিফিন খায় না, আমার শাশুড়ি মা, আর ভাইয়ের যা ইচ্ছে যেটা খেয়ে নেয়, আর পাপাও খালি দুধ খায়, তো সেরকমভাবে কেউ কিছু খায় না। তো আমি চলো আমার জন্য একটু কিছু আজকে ভাবছি কিছুই বানাবো না, দুধটা গরম করে ওর মধ্যে ওটস দিয়ে ওটাই খেয়ে নেবো জাস্ট। চলো নিচে যাওয়া যাক।
দেখো নিচে চলে এসেছি, কিন্তু যে লেবু মধু জলটা খাবো সেটাই ভুলে গেছিলাম। চলো আগে সেটা তৈরি করে নিই।
তো টিফিন করার আগে যে গরম জল, মধু আর হচ্ছে লেবু দিয়ে যেটা খাই সেটাই তো তোমাদের বলতে ভুলে গেছি। তো চলো এটা কীভাবে বানাই সেটাও আজকে তোমাদের সামনেই বানাই। তো দেখো এখানে লেবু আর মধু দিয়ে ভালো করে গুলে নিলাম, এইটাই খাবো। আর হচ্ছে এবারে দুধ আর ওটসটাও বানাবো, এটা খেয়ে নিয়ে তার মানে তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, নাহলে অনেকটা বেলা হয়ে যাবে, প্রায় 10টা বেজে যাবে। তো পেছন দিক দিয়ে কোনো আওয়াজ পাচ্ছ? তো কালকে তো তোমাদেরকে 7টা নতুন মেম্বারের সাথে আলাপ করালাম, তো আজকে চলো আরও দুটো মেম্বারের সাথে আলাপ করাবো আজকে। চলো
তো 7টা মেম্বারের সঙ্গে তোমাদের আলাপ করে কেরাম লাগলো তো তোমরা জানালে না। তো এইবারে চলো আরও দুটো মেম্বারের সঙ্গে আলাপ করাবো তোমাদের, তারাও কিন্তু ভীষণ মিষ্টি।
আমার কিন্তু এটা খেতে বেশ টেস্টি লাগে, জানি ফালতু কথা বকছি, মোটেই টেস্টি না এটা। তো চলো দুধ গরমটা বসিয়ে দিই।
তো যতক্ষণ এই গরম জলটা খাচ্ছি ততক্ষণে চলো দুধটা গরম বসিয়ে দিই, আর তার সাথেই ওটস দিয়ে এই যে ওটস আর দুধের কম্বিনেশনটা বানাই, যদিও এর মধ্যে কিন্তু চিনি একদমই দেবে না।
এবার চলো একটু ওটস দিয়ে দিই। দেখো দুধটা একটু গরম গরম হয়ে এসছে। 1 চামচ, 2 চামচ, 3 চামচ, আর এই লাস্ট চামচ দেবো 4 চামচ। তো ওটস কীভাবে খেতে হয় আমার অতটা আইডিয়া নেই, আমি যেরকমভাবে পারি খাই। সেই জন্য আজকে দুধের মধ্যে ওটস দিয়ে আর দুধটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখো, দেখলে দুধটা ফুটছে। ভাত সেদ্ধ করার মতো ওটস সেদ্ধ করে খাবো আজকে, জানি না কেমন হবে। আর এর মধ্যে কোনো চিনি বা কিচ্ছু দিইনি, খালি দুধ আর ওটস। তো চলো হয়ে গেছে, এটাকে আর কিছু করবো না, এবার নামিয়ে খেয়ে নেব।
নামিয়ে তো ফেললাম, কিন্তু যখন ঢালছি তখন দেখো লাস্টে ওটসগুলো পিছনে মানে নিচে একদম আটকে গেছে। আমি বুঝতেই পারছিলাম না যে এটা কি বেশি সেদ্ধ হয়ে গেল না কি রে বাবা।
দেখ এটাই হলো এটার ফাইনাল লুক। তো চলো এটাকে টেস্ট করে দেখি। ফিকা ফিকা, চিনি নেই কিছু নেই, খেয়ে নি চলো। যা হয়েছে হয়েছে, কিছু করার নেই। পেটটা বানিয়েছি, পেটটা তো কমাতেও হবে।
আচ্ছা বাজার কে করে এনেছে? তুমি করে এনেছো? আরে বলে না না, এই তো শাক নিয়ে এসছো আজ। তো টিফিনটা করতে করতে দেখি আজকে পাঁচুদা বাজারও নিয়ে চলে এসেছে, তো তাই জন্য ভাবলাম চলো পাঁচুদার জন্য ঝপ করে একটু চাও বানিয়ে ফেলি। তো পাঁচুদার জন্য ঝপ করে চাও বানিয়ে ফেললাম।
ছবি
আজকে বাজারটা পাঁচুদা করে এনেছিল।
ছবি মানে আঁকার ছবি।
আর এই যে মার এখানে কাটাও হয়ে গেছে।
না না, তোর ওই ব্লগে ছবিটা দেবে।
আর এই যে কি কি বাজার করে এনেছে, চা খাচ্ছে সেটা দেখাতে হবে,
আমার ছবি তুলেছে। এই ওটা না মিষ্টি হবে তাহলে হতো।
ঠিক আছে দেখিয়ে দিয়েছি। তাহলে কি কি বাজার করে এনেছেন? চারটে শাক কত নিয়েছে বলছি?
আমি সজনে একটা সব ওষুধ জানি,
এই চারটে শাক কত নিয়েছে বলো?
একটা ওষুধ জানি, আর কিন্তু আমি ভালো হতো না।
20 টাকা থেকে 10 টাকা থেকে
তা তো দেখলাম।
10-20 টাকায় কি
20 টাকা বলেছি আর।
তা
কথা বোঝা যাবে না। 20 টাকায় নাকি চারটে এরকম কাটা পাতা ফাতা শাক নিয়ে এসেছে।
এইখানে
আর কালকে আমি 20 টাকার 8টা নিয়ে এসেছিলাম। এদিকে দেখো কি কি বাজার করে এনেছে, পাঁচুদা এনেছে আলু, আদা, রসুন। আদা তো ছিল গো,
কোথায়?
হ্যাঁ আদা ছিল।
কালকে মোগলাইতে প্রচুর আদা লেগেছে, সব আদা, ওটাতে প্রচুর আদা লাগে।
ও আচ্ছা তা হতে পারে। আর এনেছে হচ্ছে বেগুন, বাঁধাকপি, আর এখানে কুমড়ো আনা হয়েছিল, এগুলো কাটা হয়ে গেছে। তো পাঁচুদার না একটু কথা বলতেই যা সমস্যা হয়, আর কোনো সমস্যা পাঁচুদার মধ্যে নেই। তো তোমরা যদি অবশ্যই মেয়ে পেয়ে থাকো পাঁচুদার জন্য অবশ্যই যোগাযোগ করো। তো দেখো সবজিও কাটতে হচ্ছে না, বাজারও
তাই না, হাতে দিলাম।
এবার কি আমি
করতে হচ্ছে না। তো দেখো এখানে পাঁচুদা মাছ নিয়ে এসছে। এই মাছটা আমি আনতে পারি না, যার জন্যেই আজকে বাজার থেকে পাঁচুদা মানে বাজারে পাঁচুদা গেছিলো। কারণ হচ্ছে কি মাছ আমি আনতে পারি না, তার কারণ হচ্ছে ভুলভাল মাছ নিয়ে চলে আসবো, লোকে কেউ খেতে পারবে না, যার জন্যেই পাঁচুদা যে বাজার করেছে, আমি আজ বাজার করতে যাইনি, আর এমনিও বাজার করতে যাই না। যাই হোক, তা আজকে পাঁচুদা বাজার করে এনেছে, ওই জন্য দেখো কত ভালো ভালো ফ্রেশ ফ্রেশ মাছ এনেছে। দেখো তো এগুলো কি মাছ কেউ বুঝতে পারছো? হ্যাঁ এটা তেলাপিয়া আর মাছের মাথা এনেছে। মাছের মাথা দিয়ে একটা রেসিপি হবে, সেইটা খাওয়ার সময় দেখাবো কি রেসিপি।
গেস করো, তোমরা গেস করো।
হ্যাঁ তোমরা গেস করো যে কি রেসিপি, কমেন্টে জানাও। জানি কেউ কমেন্ট করবে না, তাও তোমাদের কাছে আমি আশা করি যে তোমরা কমেন্ট করবে। তো কমেন্ট যদি তোমরা বুঝতে পারো যে কি হতে পারে, তো সেটা গেস করে জানাও, খাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? চলো তো এখন দেখো এদিকে আমি ম্যাগি করার জন্য আবার জল গরম বসিয়ে দিয়েছি। তো তোমরা হয়তো ভাববে যে আমি কোনো রান্না করতে পারি না, তাই জন্য হয়তো আমার বরকে খালি ম্যাগি করে খাওয়াই, কিন্তু সেটা কিন্তু আমার দোষ নয়। তার কারণ হচ্ছে কি আমার বডি রোজই ম্যাগি খেতেই চায়, তা আমি কি করবো বলো?
এই ওইগুলো কি বিজ্ঞাপনের এখানে ছিল কি
কালো ম্যাগি খাবো, আজকেও ম্যাগি খেতে চাইছে।
বাবু সেদিনকে পায়ের কাছে অনেকটা সেরা বলছে।
তো চলো ম্যাগি করে দিয়ে দিই ওকে। এটা কিন্তু আমার দোষ নয়, বারবার বলে দিলাম। হ্যাঁ এটা কিন্তু ও ম্যাগি খেতে চাইছে, আবার কালকে অন্য কিছু রান্না করে দেখাবো টিফিনে। চলো
আমি করেছি
দেখো নর্মাল ম্যাগি করছি, কিন্তু এর মধ্যেও একটা টেকনিক আছে, সেটা হচ্ছে দেখো এর মধ্যে কাঁচা লঙ্কা গরম জলে দিয়েছিলাম, তার জন্য একটা ফ্লেভারের গন্ধ আসে কাঁচা লঙ্কা, কিন্তু বেশ ভালো লাগে ম্যাগিটা। তো এরকম করে একবার তোমরা খেতে পারো, ঠিক আছে?
এই দেখো, তো তোমাদের সাথে বলেছিলাম আজকে আরো দুটো মেম্বারের সাথে আলাপ করাবো, সেটা কালকে করাইনি। তো এই হচ্ছে দুটো মেম্বার, এরা নতুন এসছে বাড়িতে। কদিন হলো জানো এসছে? কত, এক সপ্তাহ হয়ে গেছে। এক সপ্তাহ হয়েছে সবে ওরা দুজন এসছে। আর এরা কিন্তু অনেক দিন, অনেক বছর ধরে রয়েছে, প্রায় 3-3.5 বছর ধরে আছে ধরো, 2020-র পর থেকে। আর এরা হচ্ছে নতুন এসছে। বলো তো তোমাদের নাম বলো। এই ওপারেরটার কি নাম? দুষ্টু তো?
কোনটা দুষ্টু কোনটা মিষ্টি বলতে পারবো না, দুষ্টু মিষ্টি।
এ তো দুষ্টু মিষ্টি নাম দেয় যে কোনটা দুষ্টু কোনটা মিষ্টি সেটাই বলা যাচ্ছে না।
ও দিদি, তুমি আমার পুঁই গাছগুলো তুলে দিয়েছো? পুঁই গাছ।
আমি অনেক সাহস করে ওকে নিয়েছি, আমার ভয় লাগছে। আমি এদেরকে কোনোদিন সত্যি কোলে নিইনি, আমার প্রচন্ড ভয় লাগে। আমি সাহস করে নিয়েছি, মা আদর করছিল তাই আমি একটু নিয়ে দেখলাম। আর এরই হচ্ছে শরীর খারাপ, আগের দিন দেখালাম না, দেখি একটু আদর করে খ্যাক করে কামড়ে দিলেই হয়ে গেল। তো আজকে দুটো শাক দিতে হবে, এমনি রোজ তিনটে করে শাক দিই, কিন্তু আজকে আনাই হয়েছে চারটে শাক। তো চারটে শাক আনা হয় রাতে দুপুরে করে, তো এখন দুপুরে দেবো দুটো শাক আর আবার রাতে দুটো শাক। চলো দুটো শাক বেছে নিই। তো সারাদিনের আমার হচ্ছে এইটাই সবচেয়ে ভাইটাল কাজ, কারণ আমার এই বাড়িতে সত্যি সেরকম কোনো কাজ নেই, না ঝাড় দিতে হয়, না ঘর মুছতে হয়, না বাসন মাজতে হয়, না কি আমাকে রান্নাটাও করতে হয়, কিছুই করতে হয় না। নিজের যতটুকু কাজ আমি নিজেরটা করে নিই। আর এদিকে হচ্ছে শাকটা বাছাটাই হচ্ছে আমার একমাত্র ভাইটাল কাজ, আর কোনো কাজই আমাকে সেরকম করতে হয় না, তার জন্যই আমি শাকটা সুন্দর করে বেছে নিই। কোথায় যাচ্ছ? অফিসে যাচ্ছ? হাফ প্যান্ট পরে? জুতোটা কিন্তু হেভি লাগছে। কালকের মতো টাটা করে দিই। না না, টাটা টাটা। দেখো বেরিয়ে গেল, কিন্তু পাখাটা জীবনে কোনোদিন বন্ধ করে না। ঘরে কেউ আছে? দেখো কেউ নেই। পাখা চলে যাচ্ছে, বেরিয়ে গেল, কিন্তু পাখা কোনোদিন বন্ধ করবে না। চলো পাখাটাও বন্ধ করি, বিছানাটাও পরিষ্কার করি। বলেছিলাম না যতক্ষণ না ও কোথাও বেরোয় ততক্ষণ বিছানা পরিষ্কার করা যায় না। তো কোথায় একটা গেল, নিচে গেল দোকানে বা কোথাও। তো চলো বিছানাটা এর মধ্যে ঝপ করে পরিষ্কার করে নিই। তো দেখো আমি ঝপঝপ করে সব শুধু বিছানা গোছানো না, ঘরের এপাশ ওপাশ জানো পরিষ্কার করে নিলাম, যাতে ও আসলেই আমাকে আর বিছানা গোছাতে দেবে না, বলবে গোছাবি না, আমি এই বিছানাতেই বসে থাকবো। তো তাই জন্য ঝপঝপ করে আমি বিছানাটা পরিষ্কার করে নিলাম।
তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, এইবারে যাবো তুমি স্নান করতে। ইস কি আওয়াজ হচ্ছে বাইরে, ভীষণ আওয়াজ বাইরে। তো দেখো আমার বিছানা গোছানো হয়ে গেছে, এইবারে যাবো আমি স্নান করতে, কিন্তু তার আগে একটা কাজ আছে, জলটা ভরে নি। চলো খাবার জল, একদম বোতলে জল নেই, খাবার জলটা ভরে নি, অ্যাকোয়াগার্ড থেকে ভরে নি, তারপর স্নান করে আবার তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো দেখো আমি জল ভরার জন্য বোতল নিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে কি রান্না হচ্ছে গো? চলো দেখে নি।
মাছের মাথা ভাজা করছি। বল বল, মাছের মাথা ভাজা।
এর মাথা ভাজা বসানো হয়েছে। তো তোমাদেরকে গেস করতে বলা হয়েছিল, এখনো গেস করে যাও, যতক্ষণ রান্না হবে গেস করে যাও, ততক্ষণ আমি জলটা ভরে নিই। চলো। তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এইখানে হচ্ছে আমাদের বর্ষাকালে জামা কাপড় মেলার জায়গা। জামা কাপড়টা মেলে নি।
অন্ধকার আসছে, অন্ধকার আসছে।
হ্যাঁ হ্যাঁ, একটু অন্ধকার আসবে, আর এদিকটা আলো না।
ঠিক আছে, বন্ধ করছি।
না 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 না।
তো দেখেছো আমার বরবারকে একটু ক্যামেরা ধরতে বললে বারবার খালি বলবে বন্ধ করে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি, মানে ওর ক্যামেরা ধরাটা এত অ্যালার্জেটিক ব্যাপার হয় জানি না কেন।
জামা কাপড়টা মেলা হয়ে গেছে। এইবারে যেটা আমি করি স্নান করে, সেটা তো আগের দিনের ভিডিওতেও দেখেছো, এই যে গুড ভাইবসটা লাগিয়ে নিই, যেহেতু আজকে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়েছি।
ভোঁদর পুরো।
দেখলে কি বললো, তোমরা খালি ভাবো যে কি আমি ওর পিছনে লাগি, আসলে ও যে আমাকে কত কি বলে দেখেছো, ভোঁদর বাঁদর কত কি না বলে।
হয়ে গেছে লাগানো, মুখটা গ্লো করছে।
স্কিনটা তো পুরো গ্লো করছে, স্কিনটা মুখটা সব,
দেখো চুলটা এবার একটু মুছে নিই, মুছে নিয়ে যাবো হচ্ছে খেতে।
স্কিনটা পুরো গ্লো করছে। বন্ধ করি।
ওহো আমার বর তো একটু রোম্যান্টিক হয়ে যাচ্ছে, ভিজে চুল, বউ স্নান করে এসছে, তো একটু তো রোম্যান্টিক হবেই না, কি বলো?
ভিজে চুল হয় না তো আঁচড়াতে নেই, কিন্তু এগুলো এক ভিজে চুল না তো আঁচড়াতে নেই, কিন্তু আমি আঁচড়ে নিই, কারণ আমার নাকি এলোমেলো হয়ে থাকে, খুব বিরক্ত লাগে, অস্বস্তি লাগে, তাই জন্য আমি চুলটা আঁচড়ে নিই। কিন্তু যেটা একটা আছে, সিঁদুর এখন পরবো না, জাস্ট এইটুকুনি করেই এখন রেখে দেবো, সিঁদুরটা আবার বিকেলে পরবো। তো চলো এবার খেতে যাই, আর গিয়ে দেখাই তোমাদেরকে এত মাছের মাথা মাছের মাথা করে নটাঙ্কি করলাম, কিন্তু কি হয়েছে মাছের মাথা সেটা এক্স্যাক্টলি তোমাদের দেখাই।
ভিডিওটা অন কর।
চলো।
তো দেখতে পেলে মাছের মাথা, তো এই যে মাছের মাথা দিয়ে ঝোল, এটা কিন্তু অ্যাকচুয়ালি নয়।
দেখো লাঞ্চের থালিতে কি কি আছে, ভাত, আর এদিকে কুমড়ো, আর হচ্ছে সজনে ডাঁটা, সজনে ডাঁটা, আলু, কুমড়ো, আলুর তরকারি, ঠিক আছে।
ইউটিউবে গেছে, ইউটিউবে দেখতে পাবি না, ইউটিউবে পাবি ভিডিও দেখ, তোকে দেখা।
আর যেটা মাছের মাথা মাছের মাথা বলে যাচ্ছিলাম, সেই মাছের মাথাটা হচ্ছে এই যে।
এগুলো।
একটু লজ্জা করে না?
আচ্ছা, এইটা হচ্ছে মুড়ি ঘন্ট হয়েছে, এই যে মুড়ি ঘন্ট।
এটা যারা করে তারাই বুঝবে। তুই যে মদ খাস, আমার আবার ওইটা দেখলে কেমন একটা করে না, মদ কি করে।
এটা আবার এটা একটু মজা করতে কি আল্লাহ,
আর এদিকে হচ্ছে এটা মাছের মাথা ভেবো না, এটা হচ্ছে তেলাপিয়ার মাছের মাথা, আর এইটা হচ্ছে আসল মাছের মাথা যেটা দিয়ে মুড়ি ঘন্ট তৈরি হয়েছে।
পেটটা ভরে যাচ্ছে।
একটু আবার বলছি বলে।
তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা তো একটুখানি টেস্ট করলাম, তারপরে যখন খেলাম মানে সত্যি বলছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টটা তো অসাধারণ হয়েছে, কিন্তু এই সবজিটাও যে এত ভালো হবে সত্যি এক্সপেক্ট করা যায় না, এত ভালো হয়েছিল সবজিটা খেতে।
মুড়িঘণ্টটা প্রচন্ড ভালো হয়েছে।
এই সবজিটা আমার ভীষণ ভালো লাগে।
মুড়িঘণ্টটা মারাত্মক হয়েছে মানে।
জল আনতে ভুলে গেলাম।
পলি ভিডিওটা মুছে দিই, পল্লবী পলি ভিডিওটা মুছে দিই। এটা তোমারটা দেখ।
অনেকদিন বাদে এই সজনে ডাঁটা খাচ্ছে, ভীষণ ভালো লাগে।
ও আমি জানি সাপটা ওদের ঘরে আছে, ওদের ঘরে সাপটা আছে না? আমি এই ঘরে ঘুরে বেড়াই না কোথাও? না, ওদের ঘরে আছে, ওদের ঘরে সাপটা আছে না?
তো আজকে জানো তো আমি একা খেতে বসিনি, আমার সাথে আরও একজন খেতে বসেছিল, কিন্তু তাকে দেখানো আমার পক্ষে সম্ভব হয়নি। সেটা হচ্ছে আমার বর, কারণ সে থাকে পুরো আধা উলঙ্গভাবে। তো দেখো খাওয়া হয়ে গেছে। উফ মা এত টেস্টি টেস্টি খাবার বানায়, মানে প্রত্যেকটা তরকারি এত টেস্টি, মানে মাছের মাথাটা এত ভালো হয়েছে, মাছের ঝোলটা এত ভালো হয়েছে, সবজির তরকারিটা ইভেন এত ভালো হয়েছে যে বলার মতো না। তো খেয়ে না আমার পেট দেখো, আমি যে কি ডায়েট করছি আমি জানি না, দেখো পেট দেখো পুরো ভুঁড়ি হয়ে গেছে। তো চলো একটু শুয়ে নি, কারণ খাওয়ার পরে না এত খেয়ে ফেলি আইডা আইডাই করে। তো চলো শুয়ে পড়ি। কিন্তু আজকে আমার বড় বড় আছে আমার সাথে এমনি। চলো, তো সবসময় প্রায় ও ল্যাংটা হয়ে থাকে, আধা ল্যাংটা হয়ে থাকে, গায়ে জামা পরানোর জন্য ওকে দেখাতে পারছি না, খাওয়ার সময়ও দেখালাম না যে এই জন্য টেবিলে, আর এখানেও দেখাতে পারছি না। তো চলো একটু ঘুমিয়ে নি। Hello everyone, good evening. তো প্রত্যেক দিন মানে কালকের মধ্যে আজকেও দেখো ঘুম থেকে উঠতে উঠতে কটা বেজে গেছে জানো? 6টা বেজে গেছে। চলো তোমায় দেখাচ্ছি, আগের দিনও 6টাই বেজে গেছিলো, দেখলে প্রায় 6টা 10 বাজে। তো চলো সেই আমার একই রুটিন, চুল বাঁধবো, সিঁদুর পরবো, আর হচ্ছে যাবো একটু ছাদে। চলো ছাদে একটু ঘুরে আসি, আর চুলটা সিঁদুরটা বেঁধে নিই, ঠিক আছে? সে একই ব্যাপার, সেইটাই তোমাদের সামনে আর পাচ্ছি না। চুল বেঁধে সিঁদুর পরে চলো ছাদ দিয়ে ঘুরে আসি একটু। আজকে কাণ্ড দেখো, আজকে কাণ্ড দেখো, কে আবার ছাদের মধ্যে চিটনি দিয়ে গেছে।
এমনি কেউ যায় না। তো দেখো 6টা বাজে, এবার 6:30 বাজে। তো তোমাদের ছাদটা দেখায়, কিন্তু ছাদ থেকে কত সুন্দর জিনিস মানে দৃশ্য দেখা যায় সেটাই তো তোমাদের দেখাই না। তো চলো ঘুরিয়ে দেখাই এইদিকের ছাদে কিরকম লাগে দেখতে এইদিকে। তো এই দেখো এখান থেকে যে সেই কালীঘাটের গঙ্গাটা আছে না, এই যে কালীঘাটের গঙ্গাটা গেছে এখান থেকে, দেখেছো? আর এই যে এদিক থেকে একই বিল্ডিং এদিকে পরপর আছে। আর এদিকে দেখো ছাদ। আর এই যে আমার সেই পুঁইশাক গাছ সকালবেলা দেখিয়েছিলাম, দেখি কেমন আছে চলো। সেই একই অবস্থা, জানি না আমার পুঁইশাক গাছ আর ঠিক হবে কিনা আমি জানি না। তারপরে দেখো এইদিকে, চলো এবার তোমাদের ওই ছাদে গিয়ে দেখাই যে কি দেখা যায়। দেখো এই ছাদ দিয়ে এইখান দিয়ে গঙ্গা দেখা যায়, এখান দিয়ে ওই রাস্তা দেখা যায়, এই যে আমাদের পাশের রাস্তা, তাই না? ভালো করে দেখতে পাচ্ছ কি? আর এই যে আমাদের পাশের রাস্তা, এই দেখো। এদিকেও রাস্তা। তো দেখো, আর এখান থেকে দেখছো এই দোকানটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের কমন দোকান। কমন দোকান কাকে বলে জানো? যে এই দোকান দিয়ে যে কোনো কিছু লাগলেই ছুটে গিয়ে নিয়ে আসা হয়। আমাদের বাড়িতে ছিল আগে, ছোট যখন ছিলাম তখন ছিল খুড়োর দোকান, আর এখন বিয়ে হওয়ার পরে হয়েছে সেই দোকানটা কালু মামার দোকান। চলো, কি বিদ্যুৎ চমকালো মনে হলো জানো হালকা, তোমরা খেয়াল করলে? আমার মনে হলো বিদ্যুৎ চমকালো, তো বৃষ্টি হতে পারে। তো ততক্ষণ আমি একটু ছাদের মধ্যে ঘুরি, চলো যতক্ষণ না বৃষ্টি আসছে তারপরে যাবো নিচে গিয়ে। আজকে আর চা খাওয়ার প্রোগ্রাম নেই, কারণ আমার বড় বড় বেরিয়ে গেছে অফিসে। তো গিয়ে খালি কি আর করবো, এটাই এডিট করবো। তো চলো এখনের জন্য একটু ঘুরি। তো দেখো আমি ছাদ থেকে আবার এসে গেছি। তো দেখো এখন কটা বাজে, দেখো প্রায় 8টা বাজতে 10 আমি ছাদ থেকে নেমেছি। আমার সিরিয়াসলি ছাদ থেকে একটু নামতে ইচ্ছা করে না, ভাল লাগে ছাদে থাকতে, ওই জন্যেই।
কিন্তু ছাদ থেকে নেমেই দেখো একটা বিশাল বড় সারপ্রাইজ পেয়ে গেছি, সেটা হচ্ছে মা আজকে ঘরে বানিয়েছে মোমো। কিন্তু সেটা আমি জানতামও না যে মোমো হবে, কিন্তু বাঁধাকপি এনেছিল, কিন্তু সেটা দেখে আমার সন্দেহ হয়নি। আমি ভেবেছি হয়তো অন্য কিছু তরকারি আজ না হলেও কাল বানাবে।
তো এই দেখো আমার সামনে দুটো মোমো এসে গেছে। তো এটা হচ্ছে ভেজ মোমো, দেখো দেখাচ্ছি ভেঙে, আও। তো চলো এবার একটু খেয়ে দেখাই কেমন হয়েছে। পুরো মোমোর মতো হয়েছে গো, পুরো দোকানের মোমো হয়েছে তো।
দোকানের মতো।
তো চলো আজকে ব্লগ এখানেই শেষ করছি, কারণ এবার তো খালি এডিট করব, আবার যেগুলো করলাম সারাদিন ধরে করে তোমাদেরকে কালকে অবশ্যই ছেড়ে দেবো। তো চলো আজকের মতো ব্লগ এখানেই শেষ। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। Tata bye.